Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমি ঈশা, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি একটু হলেও আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তোমাদের সকলকে অনুরোধ করছি ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবে। ঘুম থেকে উঠে ঘরগুলো ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর বাসি কাপড়টা চেঞ্জ করে চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালে ব্রেকফাস্টে করছি রুটি। মা বাবার জন্য শুকনো রুটি করব, আর ছেলেকেও ভাবছি আজকে রুটি খাইয়ে দেব দুধ দিয়ে, আর আমার বরের জন্য একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। রুটির সাথে কোনো সবজি তরকারি করব না, চা দিয়ে রুটিটা খাওয়া হবে। আমি ঘুম থেকে ওঠার কিছুক্ষণ বাদে বর ঘুম থেকে উঠে গিয়েছে, ছেলে একাই উপরের ঘরে ঘুমিয়েছিল। আগে যখন ছেলে ছোট ছিল তখন ওর সাথে একজনকে থাকতেই হতো, আর এখন আমরা আমাদের সময় মতো উঠে পড়ি। ছেলে যখন ঘুম থেকে উঠে তখন উঠে কান্নাকাটি করে। আর আজকে জানো তো ছেলে ঘুম থেকে উঠে যখন দেখেছে কেউ নেই, উঠে নিচে চলে এসছে, নিচে এসে ডাকাডাকি করছিল। তো রুটি বানাতে বানাতেই ছেলে উঠে গিয়েছিল। রুটিগুলো বানিয়ে ছেলেকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি। এখন ছেলেকে টিভি চালিয়ে দিয়েছি, আর ও দেখো চুপচাপ বসে বসে টিভি দেখছে না, এদিক ওদিক দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছে। সবার খাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। তারপর উপরে ঘরে বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর এখন এই যে রান্নাঘরে এসে রান্নাটাও বসিয়ে দিচ্ছি। ভাত বসিয়ে দিয়েছি একপাশে, আর এখানে দেখো আলু ফুলকপি একটু সেদ্ধ করে নিচ্ছি। আজকে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। অনেক দিন পর আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল খাওয়া হবে। এখন তো ফুলকপির সিজন নেই, তবে ফুলকপিটা পাওয়া যায়, তাও অনেক দিন হয়ে গেল ফুলকপিটা আনা হয়েছিল। ফুলকপিটা সেদ্ধ করে কড়াইয়ে একটুখানি তেল দিয়ে ফুলকপিটা ভেজে নিয়েছি। সেদ্ধ বেশি হয়ে গিয়েছিল, সেজন্য ফুলকপিটা ভাজার সময় কড়াইয়ে লেগে গিয়েছিল। ফুলকপিটা নামিয়ে কড়াইটা ধুয়ে নিয়েছি। তারপর এই যে লাউ শাকটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ে একটুখানি তেল দিয়ে রসুন আর কালো জিরে সোমবারে দিয়েছি, আর দিয়েছি আলু, কুয়োশ, গাজর, যা যা সবজি ছিল সবজিগুলো দিয়ে শাকটাও দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। শাকটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি, আর ভাতও হয়ে গেছে। এখন মাছটা করে নেব। মাছটা ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম।
মাছগুলো ভেজে নিয়েছি, তারপর তেলে সাদা জিরে ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটাও দিয়ে দিয়েছি। মশলা করার সময় আদা, জিরে, লঙ্কা আর টমেটো দিয়েছিলাম। একটুখানি থাকলে না ভালো মতন পেস্ট হয় না, সেজন্য টমেটোটাও দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মটরশুঁটি দিয়েছিলাম। মশলাটা ভালো মতন কষিয়ে জল দিয়েছি। জল দেওয়ার পরে ফুলকপিগুলোও দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে এসেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা কেটে রেখেছি, নামানোর আগে ধনে পাতা দিয়ে দিচ্ছি। রান্না কমপ্লিট। রান্নাঘরের কাজ কমপ্লিট করে এই যে চলে এসেছি ঘরটা মুছতে। প্রতিদিনের কাজ রান্নাবান্না কমপ্লিট করে স্নান করতে যাওয়ার আগে ঘরটা মুছে নিই। এখন তো গরম পড়ে গেছে, সেজন্যই চেষ্টা করি যত তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট করে রাখা যায়, না হলে দুপুরের টাইমটায় রান্না করতে গেলে ভীষণ গরম লাগে। আর যখন দেরি করে রান্না করি তখন সকালের দিকে ঘর মোছা, কাচা ধোয়া করা এগুলো করে রাখি। তবে আজকে আর কাচা ধোয়া করব না, ঘর মুছে স্নান করে ঠাকুর পুজো করব। মা গিয়েছে পাঠে, মা থাকলে মাই ঠাকুর পুজোটা করতো, তো মা নেই সেজন্য আমাকে ঠাকুর পুজোটা দিতে হবে। তো দেখো এখন অনেকটা সময় পরে তোমাদের কাছে চলে এসেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে। ছেলে ঘুমিয়েছিল, ঘুম থেকে ওঠার পর ছেলেকে খাওয়ালাম আর আমি একটু মুড়ি খেয়ে নিলাম। আমার দেখা দেখি ছেলেও বলছে মুড়ি খাবে, ওকে ছোট্ট একটা বাটির মধ্যে মুড়ি দিয়েছিলাম। তো এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। নিচের ঘরে ছেলেকে ঘুম পাড়িয়েছিলাম, বিছানাটা সুন্দর করে গুছিয়ে ঝেড়ে নিয়েছি। আর এখন কিছু জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে রাখছি। তো আজকের ভিডিওটা এতটাই। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে।